আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগত। দর্শক, কবুতরগুলো অবশ্য এখন রিল্যাক্সে আছে, খুব আনন্দে আছে। আর খাবার দেবে এখন। কবুতরের ভিতরে ভিডিও করলে কবুতরগুলো আতঙ্কে থাকে, ভয় ভয়ে তারা একটু ভয় পায়। তা আলহামদুলিল্লাহ কবুতরগুলো কিন্তু এখনও ডিমে তা দিচ্ছে। পূর্বে ভিডিও দেখাইছিলাম যে কবুতর ডিমে তা দিচ্ছে। অনেক কবুতর বেরিয়েছিল, বাইরে ছিল, এখন আবার ভিতরে ঢুকতেছে। আলহামদুলিল্লাহ কবুতরগুলো কিন্তু অনেকেই জোড়া বাঁধছে ডিম পাড়ার জন্য। এটা অবশ্য বিকাল টাইম, তারা খাওয়ার জন্য প্রস্তুত, খাওয়া শুরু করছে খাওয়া। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক কবুতর জোড়া কিন্তু বাঁধছে, তারা নিজেরাই জোড়া বাঁধছে, আমি কোনো জোড়া দিই নাই। তাদের স্বাধীনতা তারা ভোগ করবে, এই সুবাদে তারা নিজেরাই জোড়া বাঁধছে। দর্শক দেখতে পাচ্ছেন ওই যে কবুতরগুলা নিচে ডিম, সরার মধ্যে ডিম, আরও আছে ডিম, এই যে দেখেন সরার মধ্যে। তারা খাবার খাওয়ার জন্য চলে গেছে এখান থেকে। খড়কুটো দিয়ে তারা ডিম বাসা বাঁধছে। আর একটা নিচে ডিম পারছিল, এখন দেখি না কবুতরটা, ডিমটাও দেখি না, ডিমটা মনে হয় খেয়ে ফেলছে। একবারে নিচে ডিম পারছিল, ডিমটা মনে হয় খেয়ে ফেলছে। এই সিরাজির পেয়ারটা অবশ্য জোড়া পাচ্ছে, তারা জোড়া নিচে। আর কবুতরগুলা এখন মোটামুটি হেলদি। আর গতকাল একটা ভিডিও দিছিলাম আপনাদের, খাবার সংগ্রহ করা হয়েছে, পাওয়া গেছে, সেই খাবারের একটা ভিডিও দিছিলাম। এখন থেকে কবুতরের টেনশন, খাবারের টেনশন অন্তত আর নাই, শুধু টাকার চিন্তা, টাকা সংগ্রহ করলেই পাওয়া যাবে।
টাকা সংগ্রহ করলেই অবশ্য কবুতরের খাবার পাওয়া যাবে। কবুতরের খাবার পরিপূর্ণ সবগুলো নাই, যা আছে আলহামদুলিল্লাহ। যেহেতু পাওয়া যায় না, সেক্ষেত্রে যে খাবারটা পাইছিলাম গতকাল ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম, এই খাবার পাইলেই যথেষ্ট আলহামদুলিল্লাহ। তো কবুতরগুলো এখন মাশাআল্লাহ খুব হেলদি, এবং এই বড় বড় কবুতর এই এলাকায় কোথাও নাই। এই কবুতর কেউ পালে না, শুধু আমি পালি গ্রাম অঞ্চলে। শহরের মধ্যে সবাই পালে, কিন্তু গ্রাম অঞ্চলে এইসব কবুতর কেউ পালে না। দর্শক, এই সব কবুতর অনেক বড় এবং হেলদি কবুতর। তা গ্রাম অঞ্চলে সব গিরিবাজ বা গোল্লা কবুতর পালে, দেশি কবুতর যেগুলা বাইরে খাবার খেয়ে আসে সেগুলো পালে। আর আমি এই কবুতরগুলো খাবার খাদ্য দিয়ে পালি, এই জন্য আমাদের খরচ বিশাল এবং অনেক টাকা লস এই কবুতর পিছে। তারপরে কবুতর ছাড়ি নেই। কবুতর একটা ভালোবাসার প্রাণী, খুব মায়াবী প্রাণী। আল্লাহ পাক আমার এই কবুতরগুলো দিছে এ পর্যন্ত লালন পালন করার জন্য, সব আল্লাহর ইচ্ছা। তো কবুতরগুলো এখনো অনেকে আসে কেনার জন্য, এখনো বিক্রি করে নেই। এক এক জোড়া কিনছিলাম প্রায় 3000, 8000 টাকা জোড়া কিনছিলাম সর্বোচ্চ। এখন কবুতরগুলা মোটামুটি সবই ভালো আছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। কবুতরগুলোর এখন একটু জরুরি অ্যান্টিবায়োটিক খাওয়ার দরকার, কারণ গরম পড়ে গেছে। এর আগে ঠান্ডা ছিল, ঠান্ডা থেকে এখন গরম পড়ে গেছে। সেক্ষেত্রে কবুতরগুলো একটু সেবা যত্ন করার দরকার। তো এখনও কবুতরগুলো যদি খাবার পাওয়া গেছে, খাবার যেহেতু পাওয়া গেছে, অবশ্যই কবুতরগুলো এখন সুস্থ হওয়ার পথে। এখন সব সংসব সম্পূর্ণ। আর সুস্থ ভালো থাকলে অবশ্যই তাদের টেনশন থাকবে না খাবার অসুখ রোগবালাই হওয়ার জন্য। খাবারটা এসে মেইন, তারা খাবার এখন সুস্থ ভালো খাবার পাচ্ছে। খাবার যেহেতু পাওয়া গেছে, এখন নিয়মিত কবুতরের বাচ্চা থেকে শুরু করে সব কিছু নিয়মিত ভালো সুন্দর হবে আশা করা যায়। কবুতরগুলো একসময় ভাবছিলাম যে কবুতরগুলো ছেড়েই দেবো পালা, তো ইনশাল্লাহ আর পালা ছাড়া লাগবে না, ওই টেনশন করা লাগবে না। এখন কবুতরগুলো সবগুলোই সুস্থ হবে এবং ভালো থাকবে। তো দর্শক, বিকাল টাইম কবুতরগুলো খাওয়াচ্ছি, আর দেখি আগামীকাল কবুতরের গোসল করা যায় কিনা। যেহেতু গরম পড়ে গেছে, ওয়েদার ভালো হয়ে গেছে, ওয়েদার আর আগের মতো নাই।
আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই খাঁচাগুলা অনেক টাকা খরচ হয়েছে। এই খাঁচাগুলার মধ্যে শুধু এক জোড়া সিরাজি বসছে ডিমের জন্য, আর কোনো খোপের মধ্যে তারা বসে নাই, কোনো খোপের মধ্যে বসে নাই, এগুলোর মধ্যে বসছে। লোহার খাঁচাগুলো ডিম পাড়ার জন্য বসছে। কিন্তু এই কাঠের যে খাঁচাটা বানাইছিলাম, এই কাঠের খাঁচাগুলা এই খোপের মধ্যে এখনো কবুতর বসে নাই, শুধু এক জোড়া সিরাজি বসছে। হয়তোবা ডিম বাচ্চা করার পরিস্থিতি দাঁড়ালে অবশ্যই ওরা জায়গা খুঁজে নিবে। এর আগে দেখছিলাম খাঁচার নিচে ডিম পারছিল, দেখি যে এখন নাই, ডিমটা নাই, খাঁচার কবুতরও নাই। তো দেখতে পাচ্ছেন দর্শক, খাবার তারা খাওয়া শেষ করতেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে হাজার টাকার কবুতরের খাঁচা ফেলে দিয়া বাইরে বাইরে তারা বাসা বাঁধার চেষ্টা করতেছে। এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলোর উপরে কবুতর বাসা বাঁধার চেষ্টা করতেছে। অলরেডি দুইটা কবুতর সারাক্ষণ এই কবুতরগুলো ওই জায়গায় থাকে। এই একটা গিরিবাজ, আর একটা তার সাথে আছে গিরিবাজের সাথে একটা জোড়া নিচে ফিলব্যাক, ফিলব্যাকের সাথে এই যে গিরিবাজটা দেখতে পাচ্ছেন, এই যে গিরিবাজটা, এই গিরিবাজটা জোড়া নিছে, এই গিরিবাজটা জোড়া নিছে। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাবো হাজার টাকার খাঁচা বাদ দিয়া এই লোহার খাঁচার মধ্যে, এই খোপের মধ্যে ডিম তারা বাসা বাঁধার চেষ্টা করছে। এই যে একটা ফিলব্যাক আর একটা ওই যে গিরিবাজ, এই দুইটাই এই জায়গায় বসে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।